আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি তাদের জন্য যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দিয়ে ভাইবার জন্য অপেক্ষা করছেন এবং যে বিশেষ গণবিজ্ঞপ্তি আগে হবে কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে এই বিষয়টি নিয়ে দ্বিধান্বিত, তো তাদের জন্য খবরটি। তো আমি মনে করি খবরটি খুবই আশার বাণী আপনাদের জন্য। তো চলুন আমরা খবরটি পড়ে দেখি। বেসরকারি শিক্ষক নিয়োগ নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা ক্ষীণ বলে মনে করছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কর্মকর্তারা। প্রার্থীদের আন্দোলনের মুখে ওই গণবিজ্ঞপ্তি জারির প্রসঙ্গে এনটিআরসি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছিল। তবে চেম্বার আদালত নির্দেশনায় নির্বাহী বিভাগের সঙ্গে একমত হয় শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ তিন বছর। এগারো সেপ্টেম্বর অর্থাৎ আজকে শিক্ষক পদে প্রার্থীদের নিয়োগ সুপারিশের কর্মকাণ্ড পরিচালনা করা এনটিআরসির শিক্ষাতত্ত্ব শিক্ষামান শাখার কর্মকর্তাদের সঙ্গে কথা বলে সব তথ্য জানা গেছে।
নির্ধারণ।
কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এক থেকে বারোতম নিবন্ধনধারীরা এবং তেরো চোদ্দতম নিবন্ধনধারীরা একাধিকবার এনটিআরসির কার্যালয়ে এসেছেন। এক থেকে বারোতম ও তেরো চোদ্দতম নিবন্ধনধারীরা আমাদের অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। ওই দাবিগুলোর মধ্যে একটি ছিল বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি ও তাতে সব নিবন্ধনধারীদের আবেদনের সুযোগ। বিষয়ে জানতে চাইলে এনটিআরসির শিক্ষাতত্ত্ব শিক্ষামান শাখার পরিচালক কাজী কামরুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, বেশ কয়েকটি রিট পিটিশনের একসঙ্গে লিভ টু আপিল শুনানি করে চেম্বার আদালত শিক্ষক নিবন্ধন পরীক্ষার সনদের মেয়াদ নির্ধারণ ও শিক্ষক নিয়োগের বয়স নির্ধারণ করেছিল।
এ দেওয়া।
নির্বাহী আদেশের সনদের মেয়াদ তিন বছর নির্ধারিত থাকলেও হাইকোর্টের সেভেন ডিরেকশনে তা উঠে গিয়েছিল। আর নির্বাহী বিভাগের শিক্ষা মন্ত্রণালয় জারি করা এমপিও নীতিমালায় শিক্ষক পদে নিয়োগের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণ করা হয়েছিল। লিভ টু আপিল চেম্বার আদালত নির্বাহী বিভাগের নেওয়া সিদ্ধান্ত বহাল রাখেন, অর্থাৎ সনদের মেয়াদ তিন বছর ও নিয়োগের বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর নির্ধারণের সিদ্ধান্ত জানানো হয়। এ পরিস্থিতিতে এক থেকে বারোতম এমনকি তেরো চোদ্দতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীদের সনদ ইস্যুর তিন বছর হয়ে গেছে। তাই চেম্বার কোর্টের নির্দেশনা অনুসারে তাদের সনদের মেয়াদ বলেন, ওই প্রার্থীদের সনদ মেয়াদোত্তীর্ণ হয়ে যাওয়ায় তারা আবেদনের সুযোগ পাবেন না।
তিনি আরও নেই।
তাই প্রচলিত বিধান অনুযায়ী তাদের নিয়োগের সুযোগ দিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা ক্ষীণ। কারণ এ গণবিজ্ঞপ্তি জারি করে এক থেকে বারোতম এমনকি তেরো চোদ্দতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীদের আবেদনের সুযোগ দেওয়া হবে চেম্বার আদালতের নির্দেশনার সঙ্গে সাংঘর্ষিক। শিক্ষাতত্ত্ব শিক্ষামান শাখার পরিচালক আরও দাবি করেন, চেম্বার আদালত এ ধরনের এক্সিকিউটিভ ডিসিশনের জন্য এক্সিকিউটিভ নির্দেশনা অনুসারেই আদেশ দেন। অর্থাৎ চেম্বার আদালত নির্বাহী বিভাগের সিদ্ধান্ত বহাল রেখেছেন। কোটার ক্ষেত্রেও এমনটাই বলেছিলেন চেম্বার আদালত। তাই এখন যদি মানবিক বিবেচনায় প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশ জারি করে সনদের মেয়াদ ও বেসরকারি শিক্ষক নিয়োগের, তাহলে ওই গণবিজ্ঞপ্তি জারির পথ খুলতে পারে, যদি যদিও সে সম্ভাবনা ক্ষীণ।
এদিকে এক থেকে বারোতম নিবন্ধন, তেরো ও চোদ্দতম নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তি জারির পক্ষে অবস্থান নিয়েছেন। তারা মানবিক বিবেচনায় ওই গণবিজ্ঞপ্তির মাধ্যমে একটিবারের জন্য শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পাওয়ার সুযোগ চাচ্ছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদে নিয়োগ সুপারিশের পরও বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্যপদ থাকা পঁচাত্তর হাজারের বেশি পদে তারা সুপারিশ পেতে চান। তো আসলে আমরা যেটা বুঝলাম যে এনটিআরসিএ যদিও তারা চেয়েছিল যে এই জটিলতা নিরসনের জন্য যখন এক থেকে সতেরোতম নিবন্ধন বঞ্চিত বয়সূর্ধ্ব অর্থাৎ পঁয়ত্রিশ বয়সূর্ধ্বরা আন্দোলন করছিল, সেই আন্দোলনের মুখেই হয়তোবা তারা একটা আশ্বাস দিয়েছিলেন যে আমরা প্রধান উপদেষ্টা বরাবর একটা আবেদন করেছি। কিন্তু যখন তারপরে দেখা গেল আঠারোতমরা আবার আন্দোলনে গেছে এবং তারা দাবি করছেন যে কোনো গণবিজ্ঞপ্তি তারা মেনে নেবে না এবং আঠারোতম পরীক্ষাটাও কিন্তু অন্যান্য বারের থেকে একটু কঠিন হয়েছে এবং সিলেবাসটা সম্পূর্ণই কিন্তু অনেক সাবজেক্টের পরিবর্তন হয়েছে।
বিশেষ কোনোভাবেই।
তো তারা তারা আশায় আছেন যে না, তাদের পরীক্ষা কঠিন হয়েছে, তো কম মার্কে তারা পাশ করবেন এবং এই শূন্য পদে তারা প্রার্থী হবেন। তো সেই ক্ষেত্রে জটিলতা তৈরি করেছিল, কিন্তু আসলে নিবন্ধন সনদ আছে কিন্তু বয়স নেই এরা। তো দেখা যাক সর্বশেষ কি হয়। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এনটিআরসি হয়তোবা বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দিবে না। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।